কি এমন হয়েছিল যখন হাজারো হাতির শক্তিওয়ালা ভীমসেন একটি গণিকার কাছে হেরে যান? কে ছিলেন সেই গণিকা যিনি স্বয়ং ভীমকে হারিয়ে দিয়েছিলেন? মহাবলী ভীম কুরুক্ষেত্রের সেই মহাপরাক্রমী যোদ্ধা ছিলেন যার ক্ষমতার সামনে দুর্যোধনও মাথা নত করেছিলেন। ভীম একাই একশো কৌরব বধ করেছিলেন। ভীমের মধ্যে হাজারো হাতির শক্তি ছিল। গদার যুদ্ধে কোনো যোদ্ধাই তার সামনে টিকতে পারত না, আর মৌলযুদ্ধেও তার কোনো তুলনা ছিল না। মহাবলী ভীম জরাসন আর কীচকের মতো পরাক্রমী যোদ্ধাদের মূল যুদ্ধে পরাস্ত করেছিলেন তথা তিনি দুর্যোধন সমেত তার সকল ভাইদের অন্ত করেছিলেন। মহাশক্তিশালী ভীমকে মহাভারতের একজন মহানায়ক হিসেবে দেখা হয়। তার সাথেই তিনি তার মুখ্য শত্রুদের হারিয়ে পাণ্ডবদের বিজয় আনতে সুযোগ করেন। কিন্তু তিনি মহাভারতের মধ্যে এত শক্তিশালী হবার পরেও একটি গণিকার কাছে হেরে যান। কি ছিল সেই সম্পূর্ণ কাহিনীতে? কে ছিলেন সেই নারী যিনি হাজারো হাতির ক্ষমতাযুক্ত ভীমকেও হারিয়ে দেন? পৌরাণিক কথা অনুসারে যখন পাণ্ডবেরা পাশা খেলায় সবকিছুতে হেরে যায় তখন তাদেরকে একটা শর্ত পালন করতে হয়। তাতে তারা বারো বছরের বনবাস আর এক বছরের অজ্ঞাতবাস ভোগ করতে হয়। তখন পাণ্ডবেরা গভীর বনে চলে যান আর একটি স্থানে ব্রাহ্মণ বেশে বসবাস করতে থাকেন। কিন্তু খুব তাড়াতাড়ি সেখানে স্থানীয় লোকেরা জানতে পেরে যান এরা ব্রাহ্মণ নয়। সেই লোকগুলি তাদের সেখান থেকে চলে যেতে বলেন। যখন পাণ্ডবেরা তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেন তখন সেই মানুষগুলো একটি শর্ত রাখেন। শর্ত অনুসারে যদি পাণ্ডবরা কোনো ব্যক্তিকে বলি দেন তাহলে তারা সেখানে থাকতে পারবেন, কিন্তু তাদের এমন এক ব্যক্তির বলি দিতে হবে যাকে কোনো মহিলা বিক্রি করে দিয়েছে। তখন মহাবলী ভীম গ্রামবাসীদের শর্ত স্বীকার করে নেন। তিনি এক এমন ব্যক্তির খোঁজে বেরিয়ে পড়েন যাকে কোনো মহিলা বিক্রি করে দিয়েছেন। এমনি তো বলি দেওয়ার জন্য কোনো ব্যক্তিকে খোঁজা অসম্ভব, তারপরও এক এমন ব্যক্তিকে খোঁজা যাকে কোনো মহিলা বিক্রি করে দিয়েছে সেটি আরও বেশি কঠিন ছিল। কিন্তু মহাবলী ভীম কোনো চুনতিকেই ভয় পেতেন না। তিনি এমন ব্যক্তির খোঁজে তার জান লাগিয়ে দেন। চারিদিকে তিনি খোঁজাখুঁজি করতে থাকেন, কিন্তু কোনো মহিলা কাউকে বিক্রি করার জন্য প্রস্তুত ছিল না। কেন কোনো স্ত্রী অন্য কোনো ব্যক্তির প্রাণ সংকটে ফেলবে? এইভাবে অনেক মাস কেটে যায়, কিন্তু ভীম তার কাজে সফল হতে পারেনি। অন্যথা তাকে কেউ প্রতিপালনের কথা বলেন। তখন তিনি সেখানে চলে যান আর সেখানে তিনি এক মহিলাকে কাউকে বিক্রি করতে বলেন আর সেই মহিলা একজনকে বিক্রিও করে দেন। তখন সেই গণিকা বলেন, এখানে অনেক মানুষই আসেন যারা আমাকে প্রেম করার দাবি করেন, কিন্তু তারা আমাকে সত্যিই প্রেম করে না, আর তারা খারাপ উদ্দেশ্যের কারণে আমার গোলাম হয়ে যায়। যদি এমন মানুষকে বিক্রিও করতে হয় তাহলে আমি সংকোচ বোধ করব না। তারপরে সেই মহিলা বলেন, আমি এমন একজনকে বিক্রি করতে যাচ্ছি যাকে আমি প্রেম করি না, কিন্তু পাণ্ডবরা তো পাশা খেলায় তার স্ত্রী বিক্রি করে দিয়েছে। ভীমের মতো শক্তিশালী, অর্জুনের মতো বীর আর যুধিষ্ঠিরের মতন ধর্মাত্মা নিজের স্ত্রীর অপমান দেখতে থাকে। ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্যর মতো শ্রেষ্ঠ লোকেরা তাদের কুলবধূর অপমান সহ্য করতে থাকে, আর মহারাজ ধৃতরাষ্ট্রও কিছু বলেননি। সেখানে আমি তো অসহায়, এজন্য বিক্রি করছি, কেননা আমি মানুষদের প্রেম করি না। কিন্তু সে মহাবীরেরা দ্রৌপদীকে তো প্রেম করত, কিন্তু তারপরেও তিনি কিছু বলেননি। ভরা সভায় যে নির্দোষ স্ত্রীর অপমান হতে থাকে, তাহলে তারা শ্রেষ্ঠ কি করে হলো? ভরা সভায় কুলবধূর অপমানে কেউ কিছুই বলেনি। গদাধারী ভীম আর সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুন কেন নিজের স্ত্রীর অপমান সহ্য করতে থাকে? সেই গণিকার কথায় ভীমসেনকে ভাবতে মজবুর করে দেন। তখন ভীম স্বয়ং নিজেকে লজ্জিত ভাবতে থাকেন আর ঘটে যাওয়া কথাগুলি ভাবতে থাকেন। গণিকার কথায় ভীমসেনের মধ্যে খুব গম্ভীর চোট নিয়ে আসে। তিনি সবকিছুই ভুলে পুনরায় ফিরে যান। ভীমকে খালি হাতে ফিরে আসতে দেখে পাণ্ডবরা আশ্চর্যচকিত হয়ে যান। তারপরে ভীমসেন তাদেরকে সব কথা খুলে বলেন। তখন পাণ্ডবেরা সমাধান করেন, তাদের খুশির জন্য তারা কোনো নির্দোষ ব্যক্তির বলি দেবে না, আর তারা সেই গ্রামটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। যখন তারা গ্রাম ছেড়ে দিতে থাকে, তখন সকল গ্রামবাসীরা একত্রিত হয়ে তাদেরকে আটকানোর জন্য নিবেদন করেন। গ্রামবাসীরা বলেন, তারা তাদের পরীক্ষা নিচ্ছিলেন যাতে তারা সফল হন। কোনো সৎ ব্যক্তি তাদের খুশির জন্য কোনো নির্দোষের প্রাণ কেন নেবে? আর তারা সত্যের সাথ দেয়, এই জন্য তারা সেই গ্রামে থাকতে পারবে। গ্রামবাসীদের কথা শুনে পাণ্ডবরা অত্যন্ত প্রসন্ন হন আর তারা সেখানে বসবাস করতে থাকেন। কিন্তু ভীম বারবার সেই মহিলার কথা মনে করতে থাকেন, কিন্তু বারবার তার প্রতিজ্ঞা মনে পড়তে থাকে। মহিলার কথায় ভীমসেনের মতন মহাশক্তিশালীকেও পরাস্ত করে দিয়েছিলেন। শুধুমাত্র শারীরিক হারকেই হার মনে করা হয় না, বরং মানসিক হারকেও পরাজয় মানা হয়। আর সেই গণিকা ভীমকে মানসিকভাবে পরাস্ত করে দিয়েছিলেন। মহিলার কথায় ভীমকে ভিতর থেকে ভেঙে দিয়েছে ঠিকই, কিন্তু এই ঘটনা ভীমের মধ্যে আরও জোশ ভরে দেয়। এই ঘটনার পরে ভীম এক আহত শিকারীর মতো হয়ে যায় আর মহাভারতের যুদ্ধে তিনি সকল কৌরবদের বধ করেন। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের কাহিনীর মহানায়ক ছিলেন, আর মহাবলী ভীম আর ধনুকধারী অর্জুন মহাভারতের নায়ক ছিলেন, যেখানে অর্জুন একাই সকল কৌরব যোদ্ধাদের অন্ত করেছেন আর মহাবলী ভীম দুর্যোধন আর তার সকল ভাইদের দমন করে দেন। মহাবলী ভীমের মধ্যে হাজারো হাতির ক্ষমতা ছিল, যার প্রদর্শন তিনি মহাভারতের যুদ্ধে দেখান। মহাভারতের যুদ্ধে তিনি অনেক যোদ্ধাকেও সোজাসুজিভাবে টক্কর দিয়েছিলেন। তিনি কুরুক্ষেত্রের রণভূমিতে নিজের গদা দিয়ে হাহাকার করে দিয়েছিলেন, যার কারণে তিনি পাণ্ডবদের জয়ের মুখ্য ভূমিকা গ্রহণ করেন। এভাবে মহাশক্তিশালী ভীমকে হারানো অসম্ভব ছিল, কিন্তু সেই কাজটি একটি নারী করে দিয়েছিলেন, যিনি মানসিকভাবে ভীমকে পুরোপুরিভাবে পরাস্ত করে দিয়েছিলেন। তো বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।